আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি কিছু মেডিসিন আপনাদেরকে দেখাবো এবং এইসব মেডিসিনের বিস্তারিত এবং পাইকারি দাম এবং এসব আমরা মেডিসিন কিভাবে ডেলিভারি দিই এসব এই ভিডিওতে দেখাবো। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে কিছু মেডিসিন দেখাবো এবং এসব মেডিসিনের বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে বর্তমানে টক্সিন বাইন্ডার টক্সিন বাইন্ডার একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এ সকল আপনারা যে যেভাবে নিতে পারবেন, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি যেভাবে নেবেন আমরা দিতে পারবো। আমাদের কাছে বর্তমানে এনজাইম প্লাস এনজাইম প্লাস পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আমাদের কাছে হচ্ছে সালমোনেলা, এটাও পাবেন। আমাদের কাছে মিথুনিন পাবেন একদম পাইকারি দামে, মিথুনিন। বর্তমানে আমাদের কাছে রাইসিন রাইসিন পাবেন একদম পাইকারি দামে। আমাদের কাছে টক্সিন বাইন্ডার টক্সিন বাইন্ডার একদম পাইকারি দামে পাবেন। আমাদের কাছে ফিশ মিল, এটা হচ্ছে ফিশ মিলটা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এটা হচ্ছে শুটকি মাছের পাউডার, প্রোটিন, এটা এক ধরনের প্রোটিন, এটা পাবেন পাইকারি দামে। এবং আমাদের কাছে ডিসিপি গোল্ডের পাঁচ কেজির প্যাকেট, ইসাই কোম্পানি প্রস্তুত করে ডিসিপি গোল্ড পাঁচ কেজির প্যাকেট, এটা পাবেন একদম পাইকারি দামে। ডিবি ভিটামিন স্কোয়ার কোম্পানি, এটাও পাবেন একদম পাইকারি দামে। এ সকল মেডিসিন আমাদের কাছে একদম পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা এস এম এস করে এ সকল মেডিসিনের দাম এবং বিস্তারিত এবং ডেলিভারি নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি, সকল কিছু বিস্তারিত দেখতে পারবেন। এসব বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে ডিসিপি গোল্ডের পাঁচ কেজির প্যাকেট পাবেন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। Fish meal, liver tonic powder, এই লিভার টনিক এটা হচ্ছে পাউডার পেয়ে যাবেন। আমাদের কাছে সালমোনেলা পাবেন, toxin binder, enzyme, methionine, lysine এসব একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে আরও দশ হাজার টাকার জিঙ্ক, ক্যালসিয়াম একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।